পথ দেখাও আমার, আমার অন্তরের সংশয় দূর করো প্রভু।
দেখতে পেয়ে গেছি। ঘুরেছো তুমি? হ্যাঁ, উলি বাবালি উলি বাবালি, কি আনন্দ কি আনন্দ। ইয়ে! না
কাঁদছিল পাপা?
হুম, তোমাকে প্যাঁকু দিয়েছে মা? আগো চুপচাপ। Good morning, hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। কি হয়েছে বাবা? কি হয়েছে বলতো? কি হয়েছে শোনা? কি হয়েছে? কুট্টু কেন এরকম করছে না? ও বাইরে যেতে চাইছে। এই যে গেটটা এখানে আছে, গেটের দিকে বারবার তাকাচ্ছে। তার মধ্যে কুট্টুর শরীরটা না ভালো না, তো কিছু খেতেও চাইছে না, সেই জন্য আজকে মা ওকে খাইয়ে দিয়েছে। বন্ধুরা, এর মধ্যে না কুট্টুর একটা জিনিস আছে, তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণে।
হ্যাঁ, কুট্টুর জন্য আছে। ইয়ে
কুট্টুর পাপা কুট্টুর জন্য অর্ডার দিয়েছিল, তো অনেকদিন ধরে এটা আমার ইচ্ছা করছিল কুট্টুর জন্য নেওয়ার। আর ভাই পুরোটাই মানে সেট করে দিয়েছে জিনিসটা। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, কুট্টু সাইকেল। সাইকেলটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার সবথেকে ব্যাপারটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে বড়রা যদি এই বাচ্চাদেরকে নিয়ে বেরোয় না, ওরা হ্যান্ডেলটা কন্ট্রোল করতে পারবে। তো এই সিস্টেমটার জন্য, এই জিনিসটার জন্য সবথেকে বেশি ভালো লাগে এই ধরনের সাইকেলগুলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো কুট্টু একটু কাঁদছিল, তো সেই জন্য ওকে বাড়ির উঠানে এইভাবে একটুখানি ঘুরু ঘুরু করাচ্ছিলাম, কারণ বাইরে না রোদ ছিল। তো চলো ভালো করে সামনে থেকে দেখিয়ে দিই। আবার কুট্টু দেখো, ওর সাইকেলের মধ্যে এই সামনে একটা ঝুড়ি আছে, বাস্কেট, পিছনে একটা বাস্কেট আছে। তো এগুলোর মধ্যে কুট্টু আবার খেলনা রেখেছে। আর একটা লিচু গাছ ছিল, লিচু গাছটা হাতে করে ধরে টানার চেষ্টা করছিল। আর এই যে হচ্ছে সাইকেলটা, আর এখন ওকে ঘরে নিয়ে চলে এসেছি, তার কারণ হচ্ছে ওকে খাওয়াতে হবে। তো মাছ আর আলু একসাথে আমি মেখে নিয়েছি, তো সেটাই ওকে এখন খাওয়াচ্ছিলাম। এখন পরে আসলাম একেবারে বিকেলবেলা। আর চলো কুট্টু কী করছে দেখি, তোমাদেরকে দেখাই। আর ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর মানে ভীষণ গরম আর কি। চলো দেখি করছে।
কুট্টু কুট্টু দাদার দিকেই তাকিয়ে আছে। কুট্টু ওর দিদির সাথে, ওর দিম্মির সাথে দেখো বসে আছে। আর এটা হচ্ছে আমাদের রিকুদির ছেলে। হ্যালো, হাই করো, হাই করো তো, হাই হাই করো তো, হাই হাই করো। সকালে কি সুন্দর হাই করছিল, হাই করো তো। ও বাবা হেসে ফেললো। এই দেখো কুট্টু, ও কুট্টু, এই কুট্টু, কুট্টু কুট্টু, হাই হাই।
আর সেখানে যে হয়ে যাবে।
কুট্টু দুহাত দিয়ে আবার হাই করছে। ওরে বাবা, ওরে বাবা,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
এ হাই, এই তো হাই করছে কি সুন্দর। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, তুমি পড়ে যাবে তো।
আয় দেখ পড়ে যাবি।
আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, এই যে এখানে বসে পড়েছি একটা বৌদিদের বাড়িতে। তো বৌদিদের বাড়িতে নেই, আর ওই যে ওনার শিব মন্দিরে, এই দেখো। আর এখন কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমার চুলটা দেখে বুঝতেই পারছো হাওয়া দিচ্ছে বলে। অনেকদিন পর হলুদ চাউমিন খেতে ইচ্ছে করলো। কিছুই নয়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর ঝাল ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, তার সাথে ডিম দিয়ে তৈরি হয়ে গেছে হলুদ চাউমিন। এই চাউমিনটা না ভীষণ ভালো লাগে। তো রেস্টুরেন্টে বাইরে যতই সুন্দর করে বানাক না কেন, বাড়িতে যে হলুদ রঙের যে নর্মাল সিম্পল একদম চাউমিন, এটার স্বাদ কিন্তু আলাদা, তাই না বলো? তো কুট্টুর যেহেতু ঠান্ডা লেগেছিলো, সেই জন্যে কুট্টুর দাদান কালো জিরের তেল বানিয়ে কুট্টুকে এইভাবে মালিশ করে দিচ্ছিল। আর কুট্টু এত পরিমাণ মজা নিচ্ছিল কি বলবো, মাঝে মাঝে না চোখ বন্ধ করে দিচ্ছিল। তো বাবা তো উল্টে পাল্টে যেভাবে খুশি সেভাবেই দেখো ওকে মাসাজ করে দিচ্ছে, কিন্তু ও এত মজা পেয়েছে, না কান্নাকাটি করেছে, না নড়াচড়া করেছে, না ছটফট করেছে, একদম শান্ত হয়ে চুপটি করে শুয়েছিল।
দুষ্টুটা মামার ঘাড়ের ওপর এইভাবে মাথা রেখে শুয়ে আছে। কি হবে বাবা আজকে তোমার প্যাঁকু হবে, ও তো বুঝতেই পারছে না। তো এই বাড়ি এখান থেকে মা ওকে নিয়ে যাবে আর বাবা মা নিয়ে যাবে, আর ওই বাড়ি থেকে আমার শাশুড়ি মা আসবেন। যখন ইঞ্জেকশনটা নেওয়া হবে তখন ও দিদি দিম্মি দুজনেই থাকবে আর কি ভেতরে। আমি বাবা দেখতেই পারবো না, ওরে বাবারে, ওই জন্য আমি যাবোই না।
তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো, পরের দিন সকালে আসলাম। আর আজকে ভীষণ চাপের মধ্যে আছি, টেনশানে আছি, কারণ কুট্টুর নাইন মান্থ ভ্যাকসিন আছে। তো নাইন মান্থে বেবিদের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় না, সেটাই হবে। কুট্টু তো কিছুই বুঝতে পারছে না, ও ভাবছে ও দিমি বোধহয় ওকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাচ্ছে। ও তো মনের আনন্দে বেরিয়ে যাচ্ছে। আর ওকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, কারণ বাড়ি ফেরার পর আর তো স্নান করাতে পারবো না। আর আজকে জানো তো দুটো হাতে দুটো পায়ে দেবে, মানে বুঝতে পারছো চারটা জায়গায় ইঞ্জেকশন দেবে, মানে আমার বাচ্চাটা যে কী করবে আমি সেটা ভেবে আমার ভয় লাগছে। তো যাই হোক, টোটো এসে গেছে ফাইনালি।
তো বন্ধুরা এখন কুট্টু আর কুট্টু দিম্মি বেরিয়ে গেল ইঞ্জেকশন নিতে, আর আমার টেনশন বেড়ে গেল, কি করবে জানি না। আমি গেলাম না, কারণ ওই যে আমার শাশুড়ি মা আসবেন, তো উনি শ্বশুরবাড়ি থেকে সোজা স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে যাবেন, আর মা কুট্টু এখান থেকে গেল। কি যে হবে।
তোমাকে প্যাঁকু দিয়েছে মা? আগো চুপচাপ হয়ে গেছে, ভয় পেয়ে গেছে। চারটা দিয়েছে, চারটা ইঞ্জেকশন দিয়েছে।
হুম,
তো এটা ওর মানে নাইন্থ মান্থের যে ভ্যাকসিনগুলো হয় না, সেটা হলো। দেখো কেমন চুপ করে গেছে ছেলেটা। বাবা কেমন সোনা বাবাটা চুপ করে গেছে ভয়ে, দেখো ভয়ে চুপ করে গেছে।
ফুলছে।
হ্যাঁ
হুম।
তো বন্ধুরা কুট্টু ঘুমোচ্ছে। তো বাড়িতে এসে একটুখানি মায়ের কোলে চুপটি করে শুয়েছিল, তারপর একটু খেলি খেলি করলো ওই অবস্থাতেই, আম্মা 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 করতে করতে মানে মুখে করে আওয়াজ করতে করতে তারপরে ঘুম পেয়ে গেছিলো, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই সুযোগে ভাবছি, মানে মা বলছে যে তুই তাহলে খাওয়াটা সেরে নে, কারণ ঘুম থেকে ওঠার পর <laughs> কি অবস্থায় থাকবে জানি না, কান্নাকাটি করবে কি না। আর ওখান থেকে তো স্বাস্থ্যকেন্দ্র থেকে তো বলেছে যে খুব একটা ব্যথা হবে না, এবার জ্বর টর আসে কিনা কে জানে, দেখা যাক কি হয়। তিনটের দিকে কুট্টু ঘুম থেকে উঠে গেছিলো, আর বাড়িতে আসার পরে ঘুমিয়ে গেছিলো। মাঝখানে একবার ওর ঘুম ভেঙেছিলো, আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, আবার ঘুমিয়ে গেছিলো। তারপর তিনটের দিকে ঘুম থেকে উঠে গেছিলো, আর তো ছেলে ঘুমোবে না, তো এইভাবে খেলি খেলি করছিলো আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর কুট্টু না আজ সকাল থেকে একটা নতুন কথা শিখেছে, বলছে তোমাদেরকেও চলো শুনিয়ে দিই। তার আগে ওর দুষ্টুমিটা দেখো, বেডশিটটাকে না হাতে করে দেখো কিভাবে ধরে টান মারছে। আমি দেখছিলাম আর হাসছিলাম ওর কাণ্ড কারখানাগুলো। সত্যি গো, ও কিন্তু বড় হয়ে দেখবে ও কী কী দুষ্টুমি করেছে, তাই না বলো? না শুনতে পেলে তোমরা? না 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 না, তারপর নে না নে না, তো এগুলো না আজকে সকাল থেকে দেখছি বলছে। আর ওর না হালকা একটু জ্বর এসেছিলো, আমি জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছিলাম, আমাকে বলে দেওয়া হয়েছিল জ্বরের ওষুধ খাইয়ে দিতে। দেখেছো খানার সময় কি পরিমাণ দুষ্টুমি করে ছেলেটা। দেখো বিকেলে কিন্তু ও যাই হয়ে যাক কিছুতেই ঘরের মধ্যে থাকবে না, বাইরে ওকে নিয়ে যেতেই হবে। তো বাবা ওকে ওর নতুন সাইকেলে করে এভাবে ঘোরাচ্ছিল, আর একটু হয়তো ঘুরতো, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি এসে গেছিলো।
এই যে ছাদে, এই যে এই যে এই যে উপরে উপরে উপরে, ঝিক ঝিক ঝিক, এই যে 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 দেখতে পেয়ে গেছে, এই দেখতে পেয়ে গেছে। ঘুরেছো তুমি? হ্যাঁ, উলি বাবালি উলি বাবালি, কি আনন্দ কি আনন্দ। ইয়ে আর তাকাতে পারেনি, অনেকটা উপরে না, অনেকটা উপরে না, যেন তাকাতে পারেনি।
হ্যাঁ, কুট্টু কুট্টু কুট্টু। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, একটু চা বানালাম। তো আমি লাল চা খুব একটা খাই না, আজকে বানালাম। এর মধ্যে লবঙ্গ, এলাচ আর একটু তোমার আদা দিয়েছি, সাথে আর একটা নতুন ফ্লেভার তোমরা দেখতে পাচ্ছ, বৃষ্টির জল। ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলের মধ্যে পড়ছে, কারণ আমি দেখতেই পাচ্ছি ছাদের মধ্যে রয়েছি। চাটা খেয়ে দেখি আমার মাথা ধরাটা ছাড়ে কিনা। তো ভীষণ মাথা ধরেছে বলে এইভাবে আদা টাদা দিয়ে লবঙ্গ টবঙ্গ দিয়ে চাটা বানালাম, সাথে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। তো দেখা যাক, ভালো লাগছে চাটা। আমি না মানে খুব একটা লাল চা খাই না, কিন্তু ওই যে মাথাটা ধরেছে, আদা দিয়ে দুধ চা খেলে না সেরকম একটা মজা পাওয়া যাবে না, সেই জন্য ভাবলাম যে লাল চা দিয়েই আদা দিয়ে লবঙ্গ এলাচ দিয়ে চাটা বানাই। আর একটা খাস্তা বিস্কুট এনে নিয়েছি, তো তার সাথে বৃষ্টিও পড়ছে, বেশ আলাদা একটা ভালো লাগছে জানো তো। মাথা ধরে আছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, কিন্তু ঠান্ডা লেগে গেলে এর থেকেও বেশি খারাপ অবস্থা আমি জানি আমার হয়ে যাবে। দেখা যাক কতক্ষণ ছাদে বসতে পারি, বেশিক্ষণ যদি না বসতে পারি নিচে যেতে হবে।
সন্ধ্যাবেলা কুট্টুর দিদি কুট্টুকে দেখতে এসেছিলেন, মানে ওই যে কুট্টুর ভ্যাকসিন হয়েছিল না, উনি কিন্তু স্বাস্থ্যকেন্দ্র এসেছিলেন, আমার শ্বশুরমশাই এসেছিলেন, আমার এক যা, সবাই কিন্তু কুট্টুকে দেখতে এসেছিলেন। আর সন্ধ্যাবেলা কুট্টুর শরীরটা কেমন কি আছে কুট্টুর ঠাম্মি দেখতে এসেছে, মানে কুট্টুর দিদি। আর কুট্টুর দুষ্টুমি দেখো, উনি তো বড় টিপ পরেন, লাল টিপ, তো ওটা হাতে করে কেমন খোলার চেষ্টা করছে, তোমরা শুধু দেখো ছেলেটার কাণ্ড।
হচ্ছে একটাই লক্ষ্য, যা একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য, টুক খুলতে হবে নাকি রে?
কারেন্ট পাঠিয়ে যা।
হ্যাঁ,
তুলবে।
টুক খুলবে।
হ্যাঁ, এবার কারেন্ট পড়ে গেছে। পাকা নাই, পাকা নাই, পাকা নাই। আচ্ছা, পাকা হাত পাকা দাও একটা। আর এটা চলবে।
তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম কুট্টুর নাইন মান্থ ভ্যাকসিনের মানে কিভাবে কি কাটলো সারাদিন, কুট্টু কি করেছে না করেছে। যাই হোক, সবাই ভালো থেকো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।